আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুইস রোল সন্দেশ। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কুড়ানো নারিকেল। নারিকেলটা কুড়ানোর পর আমি ব্লেন্ডারে আরও মিহি করে নিয়েছি। আপনারা অবশ্যই ব্লেন্ডারে মিহি করে নিতে পারেন অথবা পাটায়ও পিষে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ চিনির গুঁড়ো। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে এটাও পাটায় পিষে নিয়ে নিতে পারেন। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তা সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিব হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এখন পুরো উপকরণটাকে ভালো মতো মথে নিতে হবে। নারিকেলে যেহেতু পানি পানি ভাব রয়েছে সেজন্য এখন আমি কোনো এক্সট্রা পানি অথবা দুধ ব্যবহার করব না। আগে আমি ভালোভাবে এটা মথে নিয়ে দেখবো এটা আমাদের ডোটা তৈরি হয় কিনা। এই যে মথে নেওয়ার পর এই অবস্থায় আছে, এখন এটা পুরোপুরি ডো তৈরি হয়নি। এখন আমি দিয়ে দুধ এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ লিকুইড দুধ, এবং লিকুইড দুধটা দেওয়ার পর আমি এটাকে আবার ভালোভাবে মথে নিব। আমার দুই চামচ লেগেছে, আপনাদের পরিমাণ অনুযায়ী বেশিও লাগতে পারে কমও লাগতে পারে। অল্প অল্প করে দিবেন, একবারই দিয়ে দিবেন না, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ডোটা অনেক বেশি নরম হয়ে যায়। এখন আমি ডোটাকে দুইটা ভাগ ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগে আমি সবুজ ফুড কালার ব্যবহার করছি, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। ফুড কালার ব্যবহার করার পর হাফ পোর্শন এটা একটা ওয়ার্ক পেপারের উপর ডোটাকে আমি বেলে নিব। ওয়ার্ক পেপারের উপর আমি ঘি মেখে নিয়েছি, আপনারা চাইলে ঘি অথবা হালকা একটু সয়াবিন তেল মেখে নেবেন যাতে করে ডোটা লেগে না যায়। একইভাবে আমি সবুজ ডোটাকে আগে বেলে রেখেছিলাম। সবুজ এখন সাদা পাটটার উপর আমি সবুজ পাটটা আস্তে আস্তে করে লাগিয়ে নিব। খুব ভালোভাবে কাগজটা তুলে নিতে হবে, কাগজটা লেগে যাবে না যেহেতু আমি ঘি মেখে রেখেছিলাম। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আস্তে আস্তে আমি এটাকে ভালো মতো ফোল্ড করে নিব। আমি যেহেতু এটা রাউন্ড শেপে তৈরি করছি এই জন্য আমি এটাকে গোল আকারে ফোল্ড করছি। আপনি যদি কেউ স্কোয়ার বা অন্য কোনো শেপ করতে চান তাহলে সেটাকে ঠিক ওইভাবে ফোল্ড করবেন। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ফোল্ড করবেন। এই মিষ্টিটা খেতে খুবই টেস্টি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ফোল্ড করার পর দুই পাশে ভালোভাবে পেঁচিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। সন্দেশটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
আমি উপরে একটু নারকেল করে ছিটিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য, এটা অপশনাল, আপনাদেরকে দিতে হবে এমন কিছু না, বাট দিলে দেখতে খুব সুন্দর লাগে সেজন্য আমি দিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে হাফ ইঞ্চি পরিমাণ করে কেটে নিব। সাইডটা আমি একটু কেটে নিচ্ছি, কারণ সাইডটার শেপটা যেহেতু ভালো হয়নি এই জন্য সাইডটাকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। এখন এটাকে আমি হাফ ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যতটুকু ভালো লাগে বা সাইজ অনুযায়ী কেটে নেবেন, কোনো অসুবিধা নাই। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা নর্মাল ফ্রিজে আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন আর যে কোনো অনুষ্ঠান তৈরি করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।